গত মরশুমে আইএসএলে ভালো দল গড়েও প্রথম ছটি ম্যাচে হারের ফলেই টুর্নামেন্ট থেকে প্রথমেই অনেকটা ছিটকে যায় ইস্টবেঙ্গল। এছাড়া চোট আঘাতের সমস্যা তো আছেই। সেই কারণে এবছর প্রথম থেকেই দল গঠনের কাজে জোর কদমে নেমে পড়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, কোচ অস্কার ব্রুজো ও হেড অফ ফুটবল থাংবই সিংটোর তত্ত্বাবধানে। সেই মতো তারা মুম্বাই সিটির ফুটবলার বিপিন সিংকে সই করা হলো 2 বছরের চুক্তিতে। বেশ কিছুদিন যাবতই এই ফুটবলারের সঙ্গে কথা চলছিল। বিপিন সিং আসায় দলের উইং যে শক্তিশালী হলো তা বলাই যায়। এছাড়া কোচ অস্কারের অধীনেই বসুন্ধরা কিংসে খেলা ব্রাজিলিয়ান ফুটবলার মিগুয়েল ফেরেইরাকেও দলে নিল ইস্টবেঙ্গল। ব্রাজিলিয়ান এই মিডিও গত মরশুমে বাংলাদেশ লিগে 9 ম্যাচে 5টি গোল করেছেন, করেছেন 6টি অ্যাসিস্টও। এছাড়া আরও এক বিদেশি সার্বিয়ান ফুটবলার ইভানের সঙ্গেও চুক্তি পাকা করেছে ইস্টবেঙ্গল। ইনি রক্ষণের পাশাপাশি সাইড ব্যাক পজিশনেও খেলতে পারেন। সবশেষে লাল হলুদ সমর্থকরা কমেন্টে জানান এই সইগুলো নিয়ে আপনাদের কী মতামত।